আর তখন লেবু জল করে দিয়েছিল না, লেবু জল কেন বলছি, ইয়ে স্লাইন জলটা, তারপরে একটু শরীরটা ঠিক হয়ে যায়।
ভুলে গেছি করতে হবে।
একটু করে দাও, হ্যাঁ ঠিক। কে বলছে? গান করছে বলে পেটুটা ঠিক হয়ে,
পেটুটা ঠিক হয়ে যাবে আমার বাবা, এর পেটুটা ঠিক হয়ে যাবে।
হ্যাঁ একদম। চলো বাইরে চলো এবার।
চলো। Hey guys, good afternoon.
Hey guys, good afternoon. এখন বাজছে প্রায় 3টা, আর আমরা আজকে লেট করে মানে, হ্যাঁ তুমি কোথায় আছো ভাই?
তিনটা।
আমাদের খাওয়া দাওয়া সব কমপ্লিট হয়ে গেছে গাইস। আজকে এমনই অবস্থা হয়ে গেছে, আমি সকাল থেকে,
আমাদের দুজনের শরীর খারাপ, ওর বেশি খারাপ।
হ্যাঁ ও তো হলো অত ইয়ে হয়নি, বাট আমার হলো ইয়ে 6-7 বার পায়খানা হয়েছে, বমিও হয়েছে, ওই কারণে আমি শুট করতে পারিনি। এই একটু কম খারাপ আছে, বাট খারাপ আছে। মাথায় এটা কি নিয়ে রাখছো ভাই, কি অবস্থা,
আর আমাদের ফাইনালি খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর আমরা শুট করতে পারিনি, কারণ আমরা সকালে তো উঠতে পারিনি বললামই। এখন 3টা বাজে না কয়টা বাজে আমি নিজেও অবাক হয়ে গেছি, আমি নিজেও দেখিনি, মানে শুয়েছিলাম। তো কি জানি বলছিলাম, হ্যাঁ সকালে আমরা মানে দুপুরেই আমরা ভাত টাত করে খেয়ে নিয়েছি,
কি লেট হয়ে গেল যে। ওই দেখো গুড্ডু স্প্রাইট আনছে। হ্যাঁ হ্যাঁ গাইস খেতে হবে।
এখন আমরা খাবো।
তো গাইস যাই হোক, আমরা তো বাইরে ঘুরতে দিয়েছিলাম, বাট কি বার বলবো, গুড্ডু বলছে ওনাকে টিউশন আছে, তো বাড়িতে ফাঁকা রেখে যেতে পারবো না আমরা।
যা তার 3টার দিকে চলে যাও, তোরা 3টার দিকে না 5টার পর যাস।
হ্যাঁ না না 3টা দিয়ে যাবো, বাড়ি ফাঁকা থাকবে না। ওই তো গেলে গাইস 5টার পরে যেতে হবে, তার আগে যেতে পারবো না আমরা। তুই যাই স্নান করে নে, যা ফটকে স্নান করে নে, তোর পড়া আছে।
আর যদি যাস তাহলে পুস্তক হয়েছে বুঝলি।
আচ্ছা ঠিক আছে, না থাকলে আমি পুষ্পের দোকান থেকে আমি নিয়ে নিবি, ঠিক আছে? গুড্ডু আমাদেরকে বলে দিল গাইস, তাও দেখি একটু, কারণ বাড়িটা ফাঁকা রেখে যেতে পারবো না আমরা, যতই বলবো, তাই না ভাই বলো?
কেন বাড়িতে কি হয়েছে?
বাড়িতে বাড়িতে কিছুই নেই, ভাত তরকারিও নেই যে কেউ ভাত তরকারি চুরি করে নিয়ে যাবে। যাই হোক আমরা একটু ফ্রেশ হয়ে নেই বুঝলি, এখন পর্যন্ত ফ্রেশ হতে পারিনি। আমি তো বললামই স্নানই করিনি গাইস, বললামই তো আমার শরীরটা প্রচন্ড খারাপ ছিল, মানে খুব কষ্ট করে আজকে খাওয়া দাওয়া করা হয়েছে, রান্না করা হয়েছে, খুবই কষ্ট করে।
ফ্রেশ মানে স্নানই করিনি।
এই শ্বাসছে খালি, খুব শয়তান। ঠিক আছে একটু পরে দেখা হচ্ছে, ঠিক আছে? এখন স্প্রাইটটা খেতে হবে।
হ্যাঁ স্প্রাইট খাবো, তাহলে চাঙ্গা হয়ে যাবো।
হ্যাঁ হ্যাঁ একদম। এই দেখো গাইস কি সব করছে, কি করছো বাবা তুমি এগুলো? মিল্ক মেডটা আছে না গাইস, কালকে দেখলি না ব্রেড দিয়ে খাচ্ছিলাম আমরা, ওইটা নুকাই নুকাই বের করে খাচ্ছে। চলে আসো, স্প্রাইটটা খেতে হবে, আমি ওকে বললাম ও ওগুলো বের করে খাচ্ছে। এই যে গাইস আমি তো আবার মানে 2-3 বার হয়ে গেল আমার অবস্থা শেষ। এবার গাইস আমি আজকে পুরো দিন শুয়ে থাকবো ভাবছি, রাতে যখন রান্না করতে হবে তখন দেখা যাবে, বাকি পুরো দিন তোমার দিদি ভাই শুট করবে আজকে। হ্যাঁ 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 না হ্যাঁ ঠিক আছে, আজকে পুরো দিন তুমি করো বাবা একটু, কারণ কি আমার শরীরটা একদমই গেছে গাইস, আমি আর পারছি না।
হুম,
এই আমি ওকে মোবাইল দিলাম, ও নেক কি করবে করো।
আমার শরীরটা খুব ভালো না।
হ্যাঁ আর আমি একটু রেস্ট করবো এখন।
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে গাইস, পরে দেখা হবে, ঠিক আছে? কি বলছো তুমি গাইস? কি পাজি আমাকে এসে বলে নাকি বলে বমি করেছে, শয়তান বলে বাচ্চা বলে বমি করেছে। আমি বলছি কখন করলা, বলে নাকি বলে 6 মাস আগে। কি শয়তান তাহলে।
আমি এমনি একই অবস্থা খারাপ হয়ে আছে বাবাই, আমার শরীরটা কি অবস্থা হয়েছে, ওই অবস্থা যদি তুমিও যদি করো ওরকমই বমি টমি তাহলে শেষ।
সমস্যা না তো আমার তো বাথরুম হয়েছে।
বাথরুম হয়েছে আমার, কি সকাল থেকে কি বললাম, কতবার আমি বাথরুমে গেছি জানো? এখন পর্যন্ত গুনে 12 বারের উপরে হয়ে গেছে। কি করছো তুমি?
তুমিই তো করছিলা, নিজে পারেনি তারপর আমাকে ডাকছে স্লাইম জল করার জন্য।
আমি পারি না যে সেরকম করে, তুমি কিন্তু লবণ চিনি সব ভালো করে দাও, একদম পারফেক্ট দাও। হ্যাঁ শয়তান।
না এবার তুমি এটাই খাও, আমি কিছু করতে পারবো তাহলে তোমার ওই ইয়েতে দাও, আমি বানাচ্ছি।
আচ্ছা ঠিক আছে। না না এটাই খাবো, এতক্ষণ জল আমি ইয়ে করেছি গাইস, নষ্ট করবো বলো।
A few moments later.
ইয়ে দেখো গাইস ভাষণ মারছে।
ভাষণ কোথায়?
হ্যাঁ আর গাইস আমি সবে স্নান করলাম, আমার তো অবস্থা খারাপ ছিল, এই তো স্নান করে নিয়েছিল অনেকক্ষণে, বাট আমার স্নানই হয়েছিল না, তাই আমি স্নান করলাম। এখন বাজার করতে যাবো গুড্ডু আর আমি, এখানে হাট বসে আজকে, তো আমি আর গুড্ডু বাজার করতে যাবো, তুমি থাকো ঠিক আছে?
হ্যাঁ শুধু দুইটা করে হলো, ফল টল এনো, তাহলে উপরে ভোগও দিতে পারো।
আচ্ছা ঠিক আছে। তো যাই হোক গাইস চলো আমরা বাজার করতে যাই। আর এই যে কি করছিল তখন থেকে আমি যাই না, আমি পুরো ঘুমাই টুমাই শেষ।
কিছুই না, আমি তোমাকে দেখছিলাম, তবে তোমাকে ঢাকা দিয়েছিলাম, তো পূজা করতে সন্ধ্যার।
আচ্ছা ও স্নান, হ্যাঁ আর তখন লেবু জল করে দিয়েছিল না, লেবু জল কেন বলছি, ইয়ে স্লাইন জলটা, তারপরে একটু শরীরটা ঠিক হয়ে যায়।
ও ভুলে গেছি, ভুলে গেছি করতে হবে।
একটু করে দাও, হ্যাঁ ঠিক। বসে আছো? এই যে গাইস আমরা বাজার করে আনলাম অনেকগুলো। ওইটা আমার জন্য গুলাই রাখা ভাই। এই যে গাইস দেখো আমার জন্য গুলাই রাখছে আবার। এই দেখো গাইস আমি একদম জগ নিয়ে বসে পড়েছি এই জায়গাটায়, এতগুলো জল নিয়ে, কারণ কি পেটটা ওরকমই খারাপ। আমি কি হচ্ছে বলতো, কিছু খেলেই সঙ্গে সঙ্গে বেরিয়ে যাচ্ছে, কিছু খেলেই বেরোচ্ছে বুঝলে, তাছাড়া বেরিয়ে হচ্ছে না, একমাত্র এটা খেলেই টিকে থাকছে একদম শরীরটা। তার সাথে আমি জলও খাচ্ছিলাম সঙ্গে সঙ্গে বেরিয়ে যাচ্ছে, এরকম অবস্থা হয়েছিল আমার। কি হাসি দিচ্ছে দেখেছো গাইস, মানে এগুলো জ্যামটা মেনেছি, তারপরে ব্রেডটাকে এমনি খেতে হবে। আমাদের খিদা পেয়ে গেছিল, আর আমরা ভাত টাত সব বসায় দিয়েছি, ভাত ডাল সবকিছু বসায় দিয়েছি, ওগুলো হতেই থাকবে। আমরা তখন এটা খেয়ে নিই বুঝলে।
এটা খুব টেস্টি, তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি খাবো।
কেন এমনি তো খাচ্ছ না, খেয়ে নাও। এই না ওটা না, ব্রেড। শয়তান মেয়ে, কি পাজি গাইস দেখেছো, শয়তান।
খাবো খাবো
খাও।
খাবো।
হ্যাঁ হ্যাঁ দুটা খেয়ে নিয়েছে অলরেডি।
ও খাইছে, আমি খাইনি তো, ওটা ওর ভাগেরটা।
না ও বলে দিয়েছিল খাবে না ইয়েটা। কি অবস্থা, এটাও খেতে শুরু করে দিয়েছে গাইস, দেখেছো কত পাজি।
খিদে পাইছে, খিদে পেয়েছে।
খিদা পাইছে,
আর এটাও কি টেস্টি এটা।
কি পাজি,
ট্যালেন্ট থাকতে লাগে, হ্যাঁ।
না পুরোটাতে মাখালেও না। হ্যাঁ শয়তান। চলো ভাই বাইরে।
চলো।
হ্যাঁ গাইস আমাদেরকে ইয়ে ভাবছি আর অত ডাল টাল মানে খাচ্ছি ঠিক আছে, কিন্তু সিদ্ধ সিদ্ধ খাবো না, আলু সিদ্ধ ভাজা করবো বুঝলে। এখন আমরা বাইরে টিভি দেখবো আর ভাজা করবো।
তোমার কিন্তু পেট খারাপ, আমি কিন্তু বারবার বলছি।
না আমি আলু সিদ্ধ খেতে পারছি না গাইস, ডেইলি আলু সিদ্ধ খেলে না রোগীর মতো লাগছে বুঝলে, সেদ্ধ সেদ্ধ রোগীর মতো লাগছে একদম।
তো তুমি কোথা থেকে ইয়ে চাঙ্গা, তোমার তো পায়খানা তাহলে ঠিক হতে হবে তো।
আজকে তো শরীরটা খারাপ হলো, কিন্তু ডেইলি ডেইলি আর ভালো লাগে বলো? একটু ভালো ভালো না খেলে ভালো হবে শরীর?
তাহলে শরীর খারাপ হলেও করতে হবে, তাই না গাইস বলো?
চলো।
হ্যাঁ চলো গাইস, আমরা বাইরে একটু ইয়ে করে দেই, আমি কেটে দেই ওকে, ও করে দেবে, ঠিক আছে?
আর আমি কাটতেই পারি।
হ্যাঁ ও কাটতে পারে না গাইস, আগের দিন তো দেখিয়েছিল হাতটা কি অবস্থা করেছিল, ওই কারণে আমার ভয় লাগে। আর গাইস যেটাই হোক, আমাদের ভিডিও প্রচন্ড লেট করে আসছে, কারণ কি তোমরা হয়তো যাও না, আজকে পুরো দিনে আমি 15 বারের উপরে বাথরুমের চক্কর দিয়েছি পুরো দিনে। তাহলে শরীরটা যে আমি এরকম দাঁড়ায় আছি না, সেটাই ভাগ্য, বুঝলে? তাছাড়া তো এদের অবস্থা শেষ ছিল, আমি যদি একদম বিছানায় পড়ে থাকতাম, তাও খুব কষ্ট করে বিছানা থেকে উঠে আমি স্নান টান করে,
তাও মা আসছে না। ওটা আমি বলবো খুব খারাপ হচ্ছে, আমার বরের কিছু হলে আমার খুব গায়ে লাগে, কিন্তু কিছু করার নাই, কি বলবো আর, মা আসছে না, আর কি বলতে পারবো,
যাই হোক গাইস, আমি তাও স্নান টান করে কোনো রকমে মানে দাঁড়ায় আছি এখানে, কারণ কি আমি যদি আবার বসে পড়ি না তাহলে সকলে এখানে শেষ হয়ে যাবে।
সব শেষ হয়ে যাবে।
ওই কারণে আমি কোনো রকমে উঠে আছি। এখন করতে হবে আলু ভাজাটা, আর ওই কারণেই হচ্ছে ভিডিও লেট হচ্ছে আমাদের, বড় ভিডিও একদমই পারছি না আমি মানে এডিট করতে, খুবই বাজে অবস্থা হয়ে গেছে। ইস রে।
ঠিক হয়ে যাবে বাবা, ঠিক হয়ে যাবে।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে গাইস, চলো না এই আলুটা কেটে দেই, ঠিক আছে? আচ্ছা ঠিক আছে, চলো ওকে।
ওকে,
কে বলছে? গান করছে বলে পেটুটা ঠিক হয়ে,
পেটুটা ঠিক হয়ে যাবে আমার বাবা, এর পেটুটা ঠিক হয়ে যাবে।
হ্যাঁ একদম, চলো বাইরে চলো এবার।
চলো চলো guys, let's go.
ওকে Okay, আলু কেটে একদম রান্না করে দেখা হচ্ছে, ঠিক আছে?
Okay
তার মানে কি মোবাইলটা হাতে ধরবারও শক্তি নেই গায়ে।
okay,
শয়তানি।
চলো।
ওকে, ইস, কি আনন্দ পেয়েছো কেন ভাই?
আনন্দ কেন পেয়েছি গাইস, দেখো একবার ওকে দেখো, আমরা দুজন ম্যাচিং ম্যাচিং, সেম সেম ড্রেস, কারণ ওই বিয়ের পর নিয়েছিল গাইস, যে আমরা ম্যাচিং ম্যাচিং পরবো, তাই তো এটা নেওয়াই ছিল অনেকদিন ধরে, আলমারিতে পড়েই ছিল পড়েই ছিল।
ম্যাচিং ম্যাচিং গাইস। হ্যাঁ আজকে ফটকে দেখতে পেয়েছে, ও বের করে দিয়েছে।
হ্যাঁ, তাই জন্য আমি বের করেছি আর আমরা দুজনেই পরেছি, কারণ শরীরটা খারাপ ছিল ওর, ওই জন্য এখন পড়ছে।
আর আমি তখন থেকে বলছিলাম না কেন তোমরা জানো, ওই কারণে ভাল্লুকের মতো লাগছে বাবাই, বুঝলে?
ওয়াও, আরে শরীরটা তোমার খারাপ না, এখন ঠিক আছে।
তাও দাড়িগুলো বড় হয়ে গেছে, কাটতে হবে।
না না ঠিক আছে, আমার বাবাটাকে সবসময় ভালো লাগে।
হ্যাঁ, চলো চলো চলো, তাড়াতাড়ি আলু ভাজা করতে হবে।
চলো গাইস, কেমন লাগছে আমাদেরকে কমেন্ট করে বলবে। হ্যাঁ ম্যাচিং ম্যাচিং।
হ্যাঁ একদম।
আর চলো আমরা এখন আলু কাটবো, তারপর দেখা হচ্ছে, ঠিক আছে? ওকে।
দেখো গাইস,
হ্যাঁ গাইস, আমরা দুজন মিলে রান্না করছি। ওইদিকে হলো ভাজছে আলু ভাজছে, আমি ডাল করছি।
এখনো ভাজিনি, ভাজবো।
হ্যাঁ ও ভাজবে।
এই যে আলু।
কতগুলো আলু কেটে রেখে দিয়েছে দেখেছো? কত
আমি কাটিনি গাইস, ওই কাটছে।
মানে ওটাই কতগুলো আলু কাটা আছে। আর এদিকে ডালের জন্য পেঁয়াজ টিয়াজ হালকা পাচ্ছি।
হ্যাঁ।
ইস রে, কত ফাটাফাটি করছে গাইস, দেখেছো? চিমনি আন ওকে।
এই দেখো গাইস আলু ভাজা আমার বর করছে, কারণ আমার হাত ব্যথা করছে, তোমরা তো দেখলেই আমার হাত পা ব্যথা করছে, পিঠটাও ব্যথা করছে।
হ্যাঁ আমাদের চেঞ্জ হয়ে গেছে গাইস।
ও নিজেই করছে, আমার কিছু করতে ইচ্ছে না। কত ভালো বর আমার।
আমার পুরো শরীর ব্যথা করছে।
ঠিক আছে আমাকে দাও বাবাই, বাবাই আমাকে দাও।
না চুপ করো তো,
দেখছো তো গাইস, আমাকে দিচ্ছে না, তাহলে আমার দোষটা কোথায় বলো তো তোমরা? কত ভালো বর আমার, ওরে বাবা রে।
ঘুরতে বলছে মজা মারি এসছে বলে।
আর এই দেখো আলু ভাজা কি সুন্দর করছে, ওয়াও।
তাই
আমার বরটা কিন্তু ভালোই
হ্যাঁ রান্না করে তো
হ্যাঁ, ভালোই রান্না বান্না পারে গাইস আমার বরটা।
কিছুই পারতাম না তো, দুই দিনই শিখলাম।
হ্যাঁ আমিও। এই দেখো গাইস গুড্ডু নাচছে, আর আমিও বসে আছি গাইস। এই দেখো পাগল হয়ে গেছে, পাগল হয়ে গেছে, পাগল হয়ে গেছে। লাইট গুলো জ্বালা।
এই জ্বালাই দিচ্ছি।
ওয়াও। আর আমাদের রান্না এখনো হয়নি, রান্না হবে। এই দেখো গাইস রান্না করছে।
হুম, হ্যাঁ হয়ে গেছে, আমি দেখলাম, খেয়ে দেখলাম, ঘেমেই গেছে গাইস, একদম বাজে অবস্থা হয়ে গেছে ঘেমে আমার।
ওয়াও হয়ে গেছে তো। ওয়াও বাহ খুব সুন্দর রান্না করছে। হ্যাঁ ঘেমে গেছে, আমি তো ওই জন্যই বললাম আমাকে দিতে, বাট আমাকে দিচ্ছিল না।
তো তুমি কি ঘামতে না?
না তোমার শরীরটা ভালো নেই না বাবাই।
কি করবো বলো? তুমি করলে তোমার একটু শরীরটা ঠিক আছে, তোমাকে যদি রেস্ট করতে দেই তোমার শরীরটা পুরোপুরি ঠিক হলে কালকে তুমি করতে পারবে। আমার তো শরীর এমনিই গেছে, আমি এই অবস্থাতেও পারবো না, এরকম ব্যাপার।
হ্যাঁ যাও হয়েছে।
হ্যাঁ নামাই দিই।
হ্যাঁ এই দেখো গাইস আমাদের রান্না হয়ে গেছে।
ও গুড আনছে গাইস, thank you.
হ্যাঁ বাবা
চলো গাইস হয়ে গেছে, ভাতটা বাড়তে হবে এখন, একটু তুমি বাড়ে দাও ঠিক আছে ভাই?
বাবা
ভাত গরুর ডালটা নিয়ে আয়, আমি একটু ঘরে যাই গাইস।
ওকে।
চলো একটু ভাতটা বাড়ুক। চলো গাইস এখনো ভাতটা বেড়ে দেবে, আর গুড্ডু একটু ডালটা নিয়ে আসবে, কারণ কি প্রচন্ড টায়ার্ড হয়ে গেছে। কিন্তু বলছিলামই না সকাল থেকে, তোমরাই ভাবো কি অবস্থা হয়ে গেছে আমার, বুঝতে তো পারছো কতবার ইয়ে করেছি আমি, বাথরুমে গেছিলাম তখন থেকে বলছি আমি, এগুলো কত বলবো আমার নিজেই লজ্জা লাগছে এখন বাথরুমে কথাটা বলতে বলতে, কি বুঝলে চোখ মুখ পুরো শেষ হয়ে গেছে এখন। দেখো তোমরাই দেখো আমার ভিতরটা একদম মানে মানে শেষ বলতে পারো। তো আমি ওকে করতেছিলাম না একটাই কারণে, যদি আজ আমি হয়তোবা যদি বিছানায় পড়েও যাই, ওর শরীরটা যদি একটু রেস্ট পায় না, ওর শরীরটা ঠিক হয়ে যাবে, কালকে থেকেও করতে পারবে। তাছাড়া দুজনে যদি অসুস্থ হয়ে যায় না তাহলে কেউ করতে পারবে না, বুঝলে? ওই কারণে ওকে আমি করতে দিচ্ছিলাম না।
ডালটা এনে দিলাম।
ইস রে, এই যে দেখো ভাত টাত সব কিছু নিয়ে বসছে, লবণটা নাকি বলে ওটাতে কম হয়েছে, আমি তো বুঝতেই পারিনি।
আরে ঠিক আছে, ভালোই লাগবে, ডাল টাল আছে না।
ভালো লাগবে? আচ্ছা ঠিক আছে। এরকম করে কে নেয় ভাই,
আমি মনে হয় নিতেই পারি না, তুমি দাও।
কি অবস্থা। এই যে guys, আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, আর মেয়েটার অবস্থা খুব খারাপ হয়ে গেছে গাইস, দাঁড়িয়ে থাকতে পারছে না বলে, কি অবস্থা। তো guys, যাই হোক আজকে আর কন্টিনিউ করছি না, কারণ দুজনের শরীর প্রচন্ড খারাপ, কালকে কি হবে জানি না, আমরা লেট হচ্ছে ভিডিও গুলো, বারবার বলছি একটু ক্ষমা করে দিও তোমরাও, কারণ কি আমরা টাইম মতো যথেষ্ট চেষ্টা করছি, বাট শরীর যদি ঠিক না থাকে কি করবো বলো। তো যাই হোক আজকে ভিডিও এতক্ষণই থাক, I hope তোমাদের ভিডিও ভালো লেগেছে, ভালো লাইক করে দিও, কমেন্ট করে দিও, সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে অন্য video, bye, good night.
Good night.
ও গাইস খাচ্ছে দুজনা।
<laughs> আজকে আমাদের ক্যামেরাম্যান গুড্ডু।